বিয়ান কি ব্যাপার, কই যান? স্কুলে যান নাকি?
না, স্কুলে যাবো কেন, যাইতেছি তো বাজারে, একটু চা আর একটু রুটি খামো।
আর দূর বিয়ান, কি কর না, মস্কার করেন নাকি? স্কুল ড্রেস পরে মানুষ বাজার চা খাইতে যায় নাকি? আমি তো স্কুলে যাইতেছেন।
তা আপনি তো জানেন যে আমি স্কুলে যাইতেছি, তাহলে এটা আবার জিজ্ঞেস করার কি হইলো?
বিয়ান ওসব বাদ দেন তো। হ্যাঁ, তা আমাকে এলাকায় নতুন ভর্তি হলেন স্কুলে, তা কেমন লাগতেছে?
সবকিছু তো ঠিকঠাকই আছে, কিন্তু আপনার এলাকার মানে ছেলেগুলো ভালো না, খালি ডিস্টার্ব করে।
এই জন্য আমি জিজ্ঞাসা করলাম যে কই যান, আমি আপনার সাথে সাথে যাইতাম, কে ডিস্টার্ব করে তা দেখতাম। যাই হোক, ডিস্টার্ব করবো না, আমি বলে দিন সবাই রে। বিয়ান একটা কথা কই, একটা জিনিস আছিল আপনার জন্য।
আর কি জিনিস?
এই সিঁড়িটা আপনি স্কুল ছুটি হলে বাসায় যা পড়েন, এখন পড়েন না কিন্তু, বাসায় যা পড়েন।
ঠিক আছে, যাই দিলে বেড়াইতে যাইন।
আচ্ছা ঠিক আছে, যাবো নি। যাক, সিঁড়িটা পড়ে আছে, তুই রাজি হয়।
তুমি এখন এই জানলা বান্ধিতাছো, মাইয়াডার আনতে যাবা না?
আরে হয়, মাইয়ার চিন্তা আমার আছে না, আর তোমার মাইয়া এলে তো চিন্তা করার লাগবো না। মাইয়া যেখানে ভর্তি করে দিছি ওইখানেই তো আমার মাইয়ার বাড়ি, আর একটা তো মাইয়া ওইখানেই বিয়া দিছি।
হ্যাঁ হ্যাঁ
আর তাছাড়া আমার যে পুত্র আছে না একটা পুত্র আমারে কইছে, তাও আপনি এগুলো হলে চিন্তা করেন না, ওই স্কুলে আসে কোনো সমস্যা হলে আমি তো এখানে আসি, আমি দেখবো।
হ্যাঁ,
পুত্রারে কয়ে দিছি কোনো সমস্যা হলে পুত্রা এনে দিয়া যাইবো।
তোমার তো কোনো কাজ কাম নাই, তুমি একটু যাইতা যাইয়া মাইয়াডারে নিয়ে আইতা।
কাজ কাম আমার অনেক কাজ কাম আছে, তুমি এত খামাখা চিন্তা করো, বললাম তো ওখানে তো পুত্রা তো আছে। আচ্ছা তুমি চিন্তা করো, তুমি যাও তো, আর আমার বাজারে একটু কাজ আছে, তুমি একটু বাজারে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাজারে যাও।
আচ্ছা কিছু কিছু কি লাগবো?
অনেক কিছুই লাগবো, বাজার ঘাট সংসারের সবই শেষ, কাঁচা বাজার যেগুলি আছে সব নিয়ে আইও।
তো আমি তো খালি খাওয়া, খালি খাইয়ে খাই তো শেষ করতেছো, একা কাজ করে আর কুল পাই না।
হ্যাঁ, তোমার সংসারের খাইয়ে আমি সব মোটা হয়ে গেছি, দেখো না।
মোটা হইছো, মোটা তো হইছই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাজারে যাও, আমি কাম কাজ আছে, কাম কাজ হারি যাই।
হ্যাঁ যাও, খালি সবসময় খালি খাই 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 খাই, এইটা নাই সেইটা নাই, কিছু কইলেই মানে এইটা লাগবো সেইটা লাগবো। দেখি আমি আমার কাজে যাই।
ভাবি, এ ভাবি,
কি রে, কি হইছে, ডাকতেছিস কেন?
কাজ করতেছো?
হ, কাজ ছাড়া আমি করবো ইবান কি?
ভাবি তুমি যে এই যে কত কাজ করো, তোমার কষ্ট হয়, অনেক অনেক কষ্ট হয়, বুঝো নাই? এত কাজ করার কি দরকার? যাই হোক, আইসি যেহেতু এটা কথা করার জন্য আইসি।
আচ্ছা কি কবি ক।
ভাবি আসলে হয়েছে কি, মানে বোনটা মানে আমার বিয়ান আমাকে এলাকার স্কুলে ভর্তি হয়েছে, এখানে এত দূর থেকে না যাওয়া কষ্ট না, তাই কইছি কি আপনার বাড়িতে রেখে দেন, এন থেকে এনে তো স্কুলে যে ভর্তি দিলে দেখা যাবো, এন থেকে এনে যাবো গা শেষ।
না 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 না, এত টাকা কিন্তু আমার পরে নাই। শোন, আমি যেভাবে এই বাড়িতে জলাপুরে মরতাছি, আমার বোনটা যদি এই বাড়িতে আহে জইলাপুরে সার কার হয়ে যাবো গা। আমি চাই না আমার বোনটা এই বাড়িতে হোক। আর আমি জানি তুই কি কইবার চাস, আমার বোনটা এই বাড়িতে আইলে তোরই তো লাভ হবো।
ভাবি ওদের আগে করো কে
বিহার, তুই তোর ভাবিলে গল্প করতেছিস না? শোন, আমার শালি যে এই জায়গায় যে স্কুলে ভর্তি হয়েছে না, ওর তুই একটুখানি তুই বাসায় আগাই দিয়ে পারস না, তোর বিয়াইনে ডরাই এদিক দিয়ে যাইতে, এদিকের এলাকার বলে পোলাপান খারাপ।
ডরায়। আজ আছে আমি অনেক আছি।
আচ্ছা যা, সাবধান নিয়ে যাই।
হায় হায় হায়, শিয়ালের কাছে মুরগি বাগি দিয়ে দিলে আমি কি করবো কত?
কে কি হয়েছে আবার তোমার? তোমার একটা সমস্যা লাগেই থাকে না?
এমন ভাব করতাছো মনে হয় তুমি কিছুই জানো না। দিহান, আমার বোনটারে খুব জ্বালায়, ও কিন্তু আমার বোনটারে জ্বালায় পুরো সরকার করে ফেলাবো।
আরে শোনো, বিয়াইন বিয়াইন মানুষ একটু দুষ্টুমি ভাইজামি করতেই পারে,
বিয়ান বিয়ান না, বিয়াই বিয়ান, পাগল জানি এখানকার টুকলা।
খালি ভুল ধরতেই থাকে, আর বাঁচলাম না।
এই বিয়ান বিয়ান দাঁড়ান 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 বিয়ান, ইয়ে বাড়িতে যাইতেছেন?
হ্যাঁ যেতেছি।
ইয়ে ভাই কইছে তো আপনারে বাড়িতে আইগা দিতে, আপনি নাকি ভয় পান এলাকার পোলাপান নাকি আপনার ডিস্টার্ব করে?
না আগে তো পাইতাম, কিন্তু এখন তো অতটা ডিস্টার্ব করে না। আপনি মনে কইছেন না?
হ্যাঁ আমি তো কইছি আমার কিছু বন্ধু বান্ধব আছে তো, আবার কিছু আস্তে পোলাপান আছে। যাই হোক, দেখছিলেন কি পড়ে আছে চিঠিটা?
হ্যাঁ পড়ছি। তা চিঠি যেহেতু দিবেন তাহলে কিছুদিন আগে দিতেন, এমনিতেই আমার কষ্ট দিলেন।
তার মানে আপনি রাজি তাই না?
এ তো বলে না, ওটা মুখ দেখে বোঝা লাগে।
বুঝতে পারছি, তার মানে আপনি রাজি হয়ে গেছেন। আপনার কথা শুনে খুশি হলাম। যাকে ভালো হয়েছে। আপনি দুলা ভাই না আমার কইছে যে আপনার বাড়ি পর্যন্ত আইগা দিতে, তাহলে চলেন আইগা দিয়ে আসি।
আমার দুলাভাই কইছে আপনারে আমার আগে দিতে, তা দুলাভাই যদি না কইতো তাহলে কি আপনি আমার আগে দিতেন না?
আর না না কি কন, চলেন তো, ওসব বাদ দেন।
আচ্ছা শোনেন, এইসব বিষয় কিন্তু গোপন রাখাই ভালো।
আরে গোপন থাকবো নি, আপনি ওখানে গোপন রাখেন, চলেন।
ঠিক আছে।
খা তাড়াতাড়ি খা। দেখ তো এই মুরগিটা এত পাজির পাজি, না খেতে খেতে একদম শুকায় গেছে। খাইলে পরে কি হয়? আমি তো খাইতে দিছি।
এই যে আমার এই মুরগি নেই বইছে।
খা।
এই তুমি এই মুরগিটারে ওদিকে রাখতে পারো না?
কি সমস্যা কি?
জানো যে আমার মুরগি দেখলে আমার সহ্য হয় না।
কেন সহ্য হয় না? আমার পালতে ইচ্ছা করে আমি পারবো।
আচ্ছা তুমি এই শাড়ি সপ্তাহে তোমার এই শাড়ি খালি পিন্দা দিই কৌদি, এই শাড়িটা কেন তুমি পিন্দো?
কি?
তোমার যে আমি কত শাড়ি কিনে দিছি, ওগুলা না পিন্দে এগুলা কেন পিন্দো?
শোনো, তোমার ওই একটা শাড়ি আমার পছন্দ না, এটা আমার মাই কিনে দিছিল, তার জন্য আমি এটাই পরে থাকি। কিন্তু আর একটা কথা, তুমি তোমার ভাইরা আমার বোনের পিছনে কেন লাগাইছো কও? শোনো, গ্রামের মানুষ নানান নানান কথা কইতাছে, আমগরে কি ভালো কইতাছে? আমগো মান সম্মান একটু
এই তুমি এসে কি বলো? হ্যাঁ, আমার বাইরে তোমার বোনের পিছনে লাগামু কেন? তোমার বোনে কি সাত আসমানের পরি যে নিচে নেমে আইছি আমার বাইরে তোমার পিছনে লাগাইতে হইব?
মান সম্মান কি থাকবো করে? এক বাড়িতে দুই বোন, মানুষ নানান কথা কইতাছে, আমার আর ভাল লাগে না।
এই তুমি এত বেশি বুঝো কি লেগে? হ্যাঁ, আমার ভাই তোমার বোনটা পছন্দ করে করতে পারে, এটা স্বাভাবিক। তাতে কি হইছে?
না, স্বাভাবিক না, এক বাড়িতে দুই বোন কত কেমনটা লাগে। ও যদি এই বাড়িতে আহে, আমি এই বাড়িতে চইলা যাবো, এই কথা আমি কইয়া দিলাম, বুঝছো?
এই যে আইসা বসছে।
কি রে, তোর নামে আমি এগুলা কি শুনি? হ্যাঁ, তুই নাকি ওর হাত ধরে আইছস? আই বাটপার, তুই কেন এই বাড়িতে নিয়ে এলি? আমি এই বাড়িতে থাকবো না, আমি এই বাড়িতে থাকতেছি না, আমি গেলাম, এই যে আমি গেলাম আজকের মতো।
এই আমার বাইরে বাটপার বলো কি লেগে? হ্যাঁ
আর যদি আমি কোনোদিন এই বাড়িতে আহি।
ভাই তুই এদিকে আয়। তোর ভাবি গেছে, একটু পরে আবার চলে আসবো নি। তোর আইসত ভালো হইছে, যা ঘরে যা বয়, আমি এখন কাজী ডেকে নিয়ে আইতাছি।
কিন্তু
আরে আর যাও।
আও তো যাই, ভালো হয়েছে, আমি যেটা চাইছি হেরে হইতাছে। ভাবি শুধু শুধু রাগ করে। হ্যাঁ।
তুমি তোমার ভাইরা আমার বোনের পিছনে কেন লাগাইছো কও? শোনো, গ্রামের মানুষ নানান নানান কথা কইতাছে, আমগরে কি ভালো কইতাছে? আমগো মান সম্মান একটু
এই তুমি এসে কি বলো? হ্যাঁ, আমার বাইরে তোমার বোনের পিছনে লাগামু কেন? তোমার বোনে কি সাত আসমানের পরি যে নিচে নেমে আইছি আমার বাইরে তোমার পিছনে লাগাইতে হইব?
মান সম্মান কি থাকবো করে? এক বাড়িতে দুই বোন, মানুষ নানান কথা কইতাছে, আমার আর ভাল লাগে না।
এই তুমি এত বেশি বুঝো কি লেগে? হ্যাঁ, আমার ভাই তোমার বোনটা পছন্দ করে করতে পারে, এটা স্বাভাবিক। তাতে কি হইছে?
না, স্বাভাবিক না, এক বাড়িতে দুই বোন কত কেমনটা লাগে। ও যদি এই বাড়িতে আহে, আমি এই বাড়িতে চইলা যাবো, এই কথা আমি কইয়া দিলাম, বুঝছো?
এই যে আইসা বসছে।
কি রে, তোর নামে আমি এগুলা কি শুনি? হ্যাঁ, তুই নাকি ওর হাত ধরে আইছস? আই বাটপার, তুই কেন এই বাড়িতে নিয়ে এলি? আমি এই বাড়িতে থাকবো না, আমি এই বাড়িতে থাকতেছি না, আমি গেলাম, এই যে আমি গেলাম আজকের মতো।
এই আমার বাইরে বাটপার বলো কি লেগে? হ্যাঁ
আর যদি আমি কোনোদিন এই বাড়িতে আহি।
এই
ভাই তুই এদিকে আয়। তোর ভাবি গেছে, একটু পরে আবার চলে আসবো নি। তোর আইসত ভালো হইছে, যা ঘরে যা বয়, আমি এখন কাজী ডেকে নিয়ে আইতাছি।
কিন্তু।
আরে আর যাও।
আও তো যাই, ভালো হয়েছে, আমি যেটা চাইছি হেরে হইতাছে। ভাবি শুধু শুধু রাগ করে। হ্যাঁ।